মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমার স্বামী কোথায়? বলে, তোমার স্বামী ফিরে গেছে, আর আসবে না, পরকালে চলে গেছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করছে। আমার স্বামী যেদিন বেরিয়ে যায়, আমার সবে একটা রাত্রি দম্পত্য জীবনের বয়স, আমার স্বামী যখন বেরিয়ে গেল, তখন আমার স্বামী গোসল করে যেতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে যখন স্বামী আমার বেরিয়ে যায়, গোসল করতে গেলে নবীজির কথা অমান্য হয়ে যাবে, বিশ্ব নবীর ডাকে সাড়া দিতে লেট হয়ে যাবে। আর একটা তামান্না ছিল তাদের, জান্নাত যদি যাওয়ার বড় সুযোগ নিতে হয়, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে যুদ্ধ করতে যেতে হবে। যুদ্ধ করে যদি প্রাণ চলে যায়, তাহলে এ দুনিয়া আর আখিরাতের মধ্যে শুধুমাত্র একটাই বস্তু, সেটার নাম হলো মউত। শহীদ হয়ে গেলেন, চলে গেলেন, কিন্তু আমার স্বামী গোসল করে যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, নাপাক অবস্থায় হানজালা শহীদ হয়ে গেছেন, কি হবে? আমার স্বামী কি শাহাদের দরওয়াজা পাবে না, শাহাদাতের দরজা পাবে না, মর্যাদা পাবে না? বিশ্ব নবী বললেন, যেটা তুমি দেখতে পাও না, আমি দেখতে পাই। ও হানজালার গৃহিণী, শুনে নাও, কোন শহীদদের লাশকে গোসল করানো হয় না। শহীদদের লাশকে কোনোদিন কাফন দিয়ে, কাফন পরিয়ে মাটি দেওয়া হয় না। যে পোশাকে তারা থাকে, ওই পোশাকে রক্তমাখা জীর্ণ শীর্ণ পোশাক, এ অবস্থায় তাদেরকে আল্লাহ সমীপে কবরে তাদেরকে শুইয়ে দেওয়া হয়। আর কিয়ামতের ময়দানে কবর থেকে যখন তারা উঠবে আর তাদের গায়ে রক্ত ঝরবে, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে তারা দাঁড়াবে। এই জন্য তোমার স্বামীকে একমাত্র শুধু হানজালাকে 70,000 ফেরেশতা দিয়ে সাত তবক আসমানে তোমার স্বামীকে তোমাদের ফরজ গোসল করিয়ে দেওয়া হচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে হানজালার সমেত 70 জন সাহাবী কবর এখনো ওহুদের মাঠে রয়েছে, বান্দানো আছে। ওখানে বিশ্বনবীর প্রাণ প্রিয় ভালোবাসার চাচা আমির হামজাও শুয়ে আছেন। রোমা পাহাড়ের ধারে নদী ছিল, এখনো নদীটাও রয়েছে। তো সেই নদীর ধারে পাঁচজন সাহাবাকে দাফন করানো হয়েছিল, শহীদদের লাশ। 5 বছর পরে একটা বড় বন্যা হয়। 5 বছর পরে বড় বন্যাতে এই পাঁচটা লাশ বেরিয়ে গেছিল। যখন বেরোলো, 5 বছর পরও তাদের গায়ের রক্ত পানি দিয়ে ঝরে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এদেরকে পোকা মাকড় মাটি পর্যন্ত এদের মর্যাদা অক্ষুণ্ণ করে না, অক্ষুণ্ণ রেখে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে তাদেরকে রাখে। ভাইজান, আমি এজন্য আপনাকে বলতে চাই, এর নাম ত্যাগ, এর নাম তিতিক্ষা, এর নাম মুসলিম, এর নাম আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসা। আজ আমি আপনার কাছে এতগুলো কথা বললাম, ছোট মুখে বড় কথা বললাম। আমরা আলেম উলামা, আজকে মঞ্চে যারা বসে আছেন সকলেই আমরা আলেম উলামা অধিকাংশ। আমাদের বক্তব্য হলো একটাই, আপনারা আমাদের জাতি, আপনাদের নৈতিক দায়িত্ব আমাদের আপনাদেরকে সরল সঠিক পথটাকে বারবার স্মরণ করিয়ে দেওয়া। মেলা বন্ধ করুন, হারাম বন্ধ করুন, অবৈধ ইনকাম বন্ধ করুন, বিবিকে পর্দায় রাখেন, বন্ধনের ব্যাংক লোন বন্ধ করে দেন, গোষ্ঠীর ব্যাংকের লোন আপনি বন্ধ করে দেন, সুদ থেকে বাঁচেন, বলিষ্ঠ ইমানদার হন। তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করেন, এমন মজবুতি, এমন এমন শক্ত তওবা করেন যে তওবার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে খুশি হয়ে আপনার জীবনের যত পাপ রাশি সমস্তটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন এবং যত পাপ থাকবে সমস্ত পাপকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে বদলায় দিবেন। হে আমার আজকে দামাইপুর অত্র এলাকার নারী পুরুষ, আবাল বৃদ্ধ, যত শ্রেণীর মানুষ আপনারা এসেছেন, সকলের কাছে আমার একটাই দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা নম্বর 6 সূরা আল-আনআম আয়াত নম্বর 162 আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী মুহাম্মদ, আপনি বলে দেন, আমার নামাজ এবং আমার কোরবানি এবং আমার বেঁচে থাকা এবং আমার দুনিয়া ছেড়ে চলে যাওয়া সবটাই হবে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জন্য। এই দুনিয়াতে যদি একবার ক্রন্দন করে সঙ্গে বন্ধুত্ব বানায়, সেটা হবে আল্লাহর জন্য। কারোর সাথে যদি বন্ধুত্ব ধ্বংস করে দিই, সেটাও হবে আল্লাহর জন্য।
মসজিদের সেক্রেটারি সাহেব আতাউর রহমান, উনি 5000 ইট দিয়েছেন। এটা মৃত্যু বাবা এবং মার জন্য।
আতাউর রহমান মসজিদের সেক্রেটারি, তিনি কত দিলেন?
মসজিদের সেক্রেটারি উনি 5000 টাকা দিলেন মৃত্যু বাবা এবং মার জন্য।
5000 টাকা। আর কি দিলেন মৃত্যু বাবা মার জন্য? আর কি দিলেন?
5000 ইট দিয়েছেন।
5000 ইট দিয়েছেন। আল্লাহ আকবার।
বাবা আমাদের স্টাফ ছিলেন, স্টাফ ছিলেন আমাদের মাদ্রাসা।
বাবা মা এই মাদ্রাসার স্টাফ ছিলেন। আল্লাহ আকবার। 5000 টাকা এবং 5000 ইট। তো
জি, 50,000, 5000।
হ্যাঁ, 5000 ইটে 50,000 টাকা, আর এ হলো 5000 টাকা, মানে টোটাল 55,000। আমি আর একটু অনুরোধ করছিলাম, আর 5000 দিলে 10,000, মানে 60,000 টাকা হয়ে যেত। ছোট মুখে বড় কথা, লোভের শেষ না, আমার জন্য নয়। আমি ও স্যারের কাছে বলছিলাম আর 5000 কি করা যাবে না?
মঞ্জুর হয়ে যাবে, দিয়ে দেবেন।
দিলে লিল্লাহি তাকবীর। ভয়ে ভয়ে পিড়া খান চাইছি যে টেনে লাই তো লেটা মেরে পড়ে যাবো ভাবছি। আলহামদুলিল্লাহ, 10,000 টাকা, 5,000 নগদ আর 5,000 বাকি, আর 5,000 ইট, মানে 50,000। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনার আব্বাজান এই মাদ্রাসার বড় একজন স্টাফ ছিলেন, দুনিয়া ছেড়েছে, তিনিও চলে যাবেন, আমরাও চলে যাব, আপনারাও চলে যাবেন, মাহফিল খালি হয়ে যাবে, আবার নতুন জেনারেশন ভর্তি হবে। আসেন, আল্লাহু আকবার। কার এটা? আচ্ছা, আপনার শালা যিনি, তার স্বামী মারা গেছে, মানে শালা দুনিয়া ছেড়ে গেছে, তার স্ত্রী দিয়েছে কত? 500 টাকা। কার? হাজি ভাই, তা আপনার শালা যিনি স্বামী নাই, বিধবা 500 দিল, তা আপনি কিসের বিধবা? আপনি আর 400 দেন, 400 পরে দিবেন ইনশাল্লাহ, বলে দেন, ছোট সাজেন না মানুষের কাছে। আর এই শোনেন না, এই পরে দিবেন 400 টাকা ইনশাল্লাহ, বলেন, এখন দিতে হবে না। ও সকালবেলাতে গিয়ে আপনার ছেলে পেলে কুরকুরে কিনে দেন, টাকাটা থাক। ভাই শুনেন, 500, 500, 400 টাকা দেন ভাই, 400 দেন, পুজিয়ে দেন ভাইজান আপনার। হ্যাঁ ভাইজান, আপনার কল্যাণের জন্য চাইছি, আমি মস্করা করছি আর যাই করছি, আপনার ভালোর জন্য করছি। মেলা টাকা আছে, 400 খান দেন না, দেন, আর দেন, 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 আর দুটো দেন। সুবহানাল্লাহ। তাও তো ভাই আল্লাহকে সন্তুষ্ট করলেন, আলহামদুলিল্লাহ বলেন না গো। 300 টাকা দিলেন, আল্লাহু আকবার। টাকা এ লোড ছিল, মেলায় ছিল, দেখলাম ছিল মেলা, দিলে দিতে পারতেন, তো যা দিলেন তাতে আমরা খুশি হলাম। আর একবার জোরে বলেন।